আরো উপস্থিত হয়েছেন আজকে আপনাদের সকলের পরিচিত বিশিষ্ট ওয়াইজিন, আলেম দ্বীন, ইসলামী স্কলার এবং মেধা সম্পন্ন আলেম দ্বীন হযরত মাওলানা আল্লামা আব্দুল্লাহ আল আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সাথে আরো রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব, যাকে আপনারা প্রায় বিভিন্ন চ্যানেলে দেখেন, যার কথা শুনেন, আপনাদের পরিচিত আলহাজ হযরত মাওলানা হাফেজ কারি মোহাম্মদ সরওয়ার হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আল্লাহর মেহরবানিতে ভালো আছি। আমি আপনাদের কাছ থেকে সর্বপ্রথম জানতে চাইব মুফতি মোহাম্মদ হেমায়েত উদ্দিন সাহেবের কাছ থেকে যে লাইলাতুল কদরের সন্ধানে যে বিষয় আমরা নির্ধারণ করেছি, আজকের টপিক যেটি, এই বিষয়টি আমরা আলোচনা করতে চাই এভাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে তালাশ করে। কিন্তু আমাদের দেশে বা আমরা অনেক জায়গায় দেখি, বিশেষ করে সাবকন্টিনেন্টাল এই কান্ট্রিগুলোতে আমরা দেখি ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিকেই বেশি প্রায়োরিটি দেওয়া হয়। এই বিষয়টি সম্পর্কে একটু বলবেন, আর কি আমলের মাধ্যমে আমরা এই রাতটি কাটিয়ে দিতে পারি?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর ইলা আখিরিল আয়া। আপনাকে অসংখ্য ধন্যবাদ, বাংলা ভিশনকে ধন্যবাদ। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি আলোচনা করার জন্য অনুরোধ করেছেন। পবিত্র মাহে রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রাতটি, সেই রাত্রির নাম হচ্ছে লাইলাতুল কদর।
কদর,
এই লাইলাতুল কদরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন, যখন এই পৃথিবীতে শিরকের প্লাবন, অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন, সাম্রাজ্যবাদী আগ্রাসন, নারীত্বের অবমাননা, দাসত্বের শৃঙ্খল, অপসংস্কৃতির বিষাক্ত প্লাবন বয়ে যাচ্ছিল এবং অন্যায় অপরাধ জাতির ঘাড়ে এমনভাবে চেপে বসেছিল, মানুষ যেন অসহায় হয়ে পড়েছিল।
জি,
মানুষ অন্যায়ের সাথে হাত মিলিয়েছিল এবং ন্যায়কে মানুষ দূরে ঠেলে দিয়েছিল। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমজান মাসে এই লাইলাতুল কদরে আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বের মানবতার কল্যাণে মেসেজ আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন।
মানবতার কল্যাণে যে মেসেজ নিয়ে, জি,
সেই রাতটি হচ্ছে লাইলাতুল কদর।
কদর,
এই লাইলাতুল কদরের মর্যাদা, এর সম্মান পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই কদর নামে একটি সূরাই অবতীর্ণ করেছেন, পরিপূর্ণ সূরা।
জি, পরিপূর্ণ একটি সূরা,
এই সূরার ভিতরে আল্লাহ এর মর্যাদা সম্পর্কে আয়াত অবতীর্ণ করে বলে দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
এবং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো মিন আশরিল আওয়াখির, অর্থাৎ রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো।
জি,
এই লাইলাতুল কদর অন্বেষণ করতে গিয়ে আপনি বলেছেন যে আমাদের দেশে আমরা ছাব্বিশে রজনী, এটাকে আমরা মোটামুটি একটা
আনুষ্ঠানিকভাবে আমরা এটাকে পালন করি,
আনুষ্ঠানিকভাবে আমরা এটাকে পালন করি। আসলে আনুষ্ঠানিকভাবে পালন করার ভিতরে এটা নিষেধাজ্ঞা রয়েছে এরকমও নয়,
যে আবার এভাবে ঘটা করে মানে স্পেসিফিক এটাই হবে এমনটিও বলা হয়নি।
ঘটা করে পালন বলাও হয় নাই বলা হয় নাই, কিন্তু আমরা বেজোড় রাত্রিতে করে থাকি।
এবং আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল কিন্তু বলেছিলেন, যে পরে হুজুর আবার কেন জানি ভুলে গেলেন, জি ভুলিয়ে দেওয়া হয়েছে,
জি, এটা স্পষ্ট হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলিয়ে দেওয়া হলো। এটা ভুলিয়ে দেওয়ার যে রহস্যটা সেটা হচ্ছে যে আপনার যে বেশি বেশি করে, অর্থাৎ বেজোড় রাত্রিগুলো একুশ, তেইশ, অর্থাৎ পঁচিশ, এভাবে আমরা শেষ রজনীগুলো আমরা।
রহস্য আছে যাতে সবগুলো রাতে ইবাদত করে। যে মহতারাম, আবারও আসবো আপনার কাছে। আমি আল্লামা আব্দুল্লাহ আল আমিন সাহেব আপনার কাছ থেকে জানতে চাইব যে আমরা জানি যে শেষ এই রাত্রগুলোতে, বিজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর অন্বেষণের কথা বলা হয়েছে, হাদিসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু এর সাথে আরেকটি জিনিস, যেমন আমরা এতেকাফে যারা দশ দিন শেষ দশ দিনের জন্য একদিকে লাইলাতুল কদর অন্বেষণ করা, আরেকদিকে এতেকাফ যেটি রয়েছে বিশ তারিখ দিনের ইফতারের পূর্ব মুহূর্তে, সূর্যাস্তের পূর্ব মুহূর্তে যারা দশ দিনের জন্য চলে যায়, সেখানে কিন্তু একটি সামঞ্জস্য রয়েছে। আসলে এই এতেকাফটা কি সেই রাতটিকে অনুসন্ধান করার জন্য কিনা, যাতে সেই রাতের বরকত ফজিলত যারা এতেকাফরত থাকেন এই তাদের জীবনে যেন আসে যায়, এসে যায় যেন, এমনটি কিনা সেটি একটু বলবেন।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাকালা তাআলা ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ ইলা আখিরিল আয়া। আসলে আল্লাহ রাব্বুল আলামিন ইতিকাফটা দিয়েছেন মূলত লাইলাতুল কদরকে সন্ধানের জন্য দিয়েছেন, যেন মিস না হয়, যেন বাদ না পড়ে।
আল্লাহু আকবার
আসলে মূলত বেজোড় রাত্রি তো নির্দিষ্ট করে দেওয়া আছে, ইতিকাফের বিশ তারিখ ক্রস করে যাওয়ার পর ঈদের চাঁদ দেখার আগ মুহূর্ত পর্যন্ত এই টাইমটাই কিন্তু থাকাটাই মূলত হচ্ছে ইতিকাফের মানে টাইম, নির্দিষ্ট একটা টাইম, একটা সময়।
পর্যন্ত এতেকাফ একটা নির্দিষ্ট মসজিদের ভিতরে অপেক্ষা করা,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইতিকাফ করেছেন, আল্লাহ পাকের অর্ডারও হয়েছে। আল্লাহ পাক যেরকম ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদি, এই আয়াতটা এটা ইন্ডিকেট করে দেয় আল্লাহ পাকের সরাসরি হুকুম কিন্তু এটা আসছে।
ফিল মাসাজিদ, জি
তবে এটা ওয়াজিবে কেফায়া বলা হয়েছে, এটা সমাজের ভিতরে অন্তত একজন এই দায়িত্ব পালন করা হয়, হ্যাঁ, যে মহল্লার অন্তত একজনকে দায়িত্বটা পালন করতে হবে।
জি গোটা যে মহল্লার মসজিদের আন্ডারে যে পালন করতে হবে।
এখন যেটা আমরা শবে কদর সম্পর্কে আমরা ইতিপূর্বে আমার ভাইজানের কাছ থেকে আমরা যেটা শুনলাম, আল্লাহ পাক এই রাত্রির গুরুত্বটা তো বাড়ালেন কেন?
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আলফি শাহর,
আলফি শাহর এটাকে যদি আমরা একটু ব্যাখ্যায় নিয়ে যাই, তিরাশি বছর ছয় মাস হয়, তিরাশি বছর ছয় মাস হয়।
জি,
কিন্তু আল্লাহ পাক এখানে একটা সংখ্যা বললেও এই রাত্রির বরকত হচ্ছে সীমাহীন।
তিরাশি বছর ছয় মাস, এটাকে ইন্ডিকেট না, এর চাইতেও বেশি ফজিলত।
আলফি শাহর মিন আলফি শাহর খায়রুম, এর চেয়েও মানে এর চেয়েও অধিক সওয়াব ওই বান্দা পেয়ে যাবে যার কদর তার জুটে যাবে।
খায়রুম মিন আলফি শাহর, আলফি শাহর খায়রুম, বেটার। জি জি,
যদি তার কদর জুটে যায় তাহলে আল্লাহ পাক তাকে এই পরিমাণ সওয়াব তাকে দান করবেন।
জুটে চায় তার জীবনে
এখন সওয়াবটা কার জন্য অর্জিত হবে, সওয়াবটা কে পাবে?
সেটি
মাহে রমজান আসলো, আমার নিজের জীবনের গুনাহ মাফ হলো না। সাহাবায়ে কেরাম শুধু ষোলোটি রোজা রেখে সতেরোতম রমজানের বদর যুদ্ধের একটা কণ্টকাকীর্ণ যুদ্ধের ময়দান তারা পাড়ি দিলেন।
আল্লাহু আকবার,
বিজয়ের পতাকা তার সিনিয়ে আনলেন মাত্র ষোলোটা রোজা রেখে। আর আমাদের জীবনে কারো বিশ বছর, কারো তিরিশ বছর, কারো চল্লিশ বছর রোজা রেখেছি, সুদ ছাড়তে পারিনি, জেনা ছাড়তে পারিনি, অন্যায় ছাড়তে পারিনি, চগলখড়ি ছাড়তে পারিনি, হিংসা ছাড়তে পারিনি, গীবত, পরনিন্দা, পরচর্চা, মানবিক দুর্বলতার যে সমস্ত দোষাবলীগুলো দোষাবলীগুলো আছে, এই সমস্ত বিষয়গুলো আমরা ছাড়তে পারিনি। তো সে লোকের রোজা রাখার তো কোনো প্রয়োজন নাই, আর সে লোকের তো কদর জুটবেই না।
ছাড়তে পারি না,
আমরা অতি পরিচিত একটা হাদিস আমরা জানি, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়ালা আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমা ওয়া শারাবা।
জোর
সে লোকের রোজা রাখার কোনো প্রয়োজন নাই যে ব্যক্তি রোজার মধ্য দিয়ে বেহুদা কথা ছাড়তে পারলো না, অনর্থক বাজে কথা ছাড়তে পারলো না, মিথ্যা ছাড়তে পারলো না, সে লোক শুধু পানি পান করবে, পানার থেকে বিরত করে ব্যাস।
পানাহার থেকে বিরত রইল, আর আসলে রোজা।
সেজন্য রোজা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে এটা ট্রেনিং এর মতো, সার্বিক ট্রেনিং। পেটের সম্পর্ক, পানাহারের সম্পর্ক পেটের সাথে, তারপরে সহবাসের সম্পর্ক হচ্ছে গোপনাঙ্গের সাথে।
জি,
রোজা এই দুটোকে নিয়ন্ত্রণ করে।
সুবহানাল্লাহ বিহামদিহি,
আর এই দুটোকে নিয়ন্ত্রণ যদি কেউ করতে পারে, রাসূলের তো আরেকটা হাদিস আসছে যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যস্থ বস্তু জিহ্বা এবং দুই অঙ্গের মধ্যস্থ বস্তু গোপনাঙ্গের যে হেফাজত করবে, আমি তার জন্য বেহেশতের জামিন হয়ে যাব।
গোপন অঙ্গ,
আর পৃথিবীর যত অপকর্ম, যত অসৎ কাজ, যত সমস্ত অন্যায় কাজের মূল মাধ্যম কিন্তু দুটো অঙ্গ, আর রোজা এই দুটো অঙ্গকেই নিয়ন্ত্রণ করে।
জি, নিয়ন্ত্রক। জি মোহতারাম, আসবো আবারও আপনার কাছে।
কিন্তু
আহ সম্মানিত দর্শক, আমরা মোবারক মাহে রমজান অনুষ্ঠানে আলোচনা শুনছিলাম। এ পর্যায়ে একটা বিরতিতে যাচ্ছি, বিরতির পর এসে ইনশাআল্লাহ বাকি আলোচনা শুনবো। আশা করি আপনারা ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। বিরতির পর আবারও চলে এলাম মোবারক মাহে রমজান অনুষ্ঠানে, যা পরিবেশিত হচ্ছে মিনিস্টার ফ্রিজ এর সৌজন্যে। আমরা দুজন যোগ্য এবং অত্যন্ত বিচক্ষণ আলোচকদের কাছ থেকে বিরতির পূর্বে আলোচনা শুনছিলাম রমজান সম্পর্কে, নিজেদের হেফাজত সম্পর্কে, লাইলাতুল কদর অন্বেষণের সন্ধানের এই বিষয়ে উপরে আলোচনা করছিলেন। আমি এবার মাওলানা হাফিজ কারি মোহাম্মদ সরোয়ার হোসেন সাহেবের কাছ থেকে জানতে চাই, মোহতারাম যে আলোচনা করছিলেন যে রমজান কিভাবে আমাদেরকে হেফাজত করে, বিশেষ করে আজকে যে আলোচিত সাবজেক্ট লাইলাতুল কদরের সন্ধানে, রমজান মাসেই লাইলাতুল কদর হয়েছে, রমজান মাসে এতেকাফ আমরা করি শেষ দশকে, এই সার্বিক বিষয়টা আপনি যদি তুলে ধরেন।
আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে একটি চমৎকার বিষয় আজকে আমাদেরকে শেয়ার করতে বলেছেন। আমাদের আমার পূর্বে দুজন সম্মানিত আলোচকবৃন্দ অত্যন্ত চমৎকারভাবে লাইলাতুল কদরের বিষয়ে আলোকপাত করেছেন। তো আমি ওনাদের রেশ ধরেই এই কথা বলতে চাই যে লাইলাতুল কদর হচ্ছে একটা বান্দার জন্য একটা বড় নিয়ামত, যে যে বান্দাটার কোনো দাম ছিল না, মূল্য ছিল না, তার সম্মান বেড়ে যায়, কদর বেড়ে যায় এই রাত্র পেলে।
জি,
তো এই রাত্রটা আমাদের জীবনে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ রাত, যে রাতের সন্ধান এই এই কারণ হচ্ছে যে প্রেক্ষাপট বলেছিলেন,
এর কারণ হচ্ছে এর কারণ হচ্ছে যে প্রেক্ষাপট বলছিলেন যে কোরআন পৃথিবীতে আসার পূর্বে জাহেলিয়াত সমাজ, অধ্যক্ষ হেমায়েতুদ্দিন সাহেব যে আলোচনা করছেন, এই কোরআনের কারণেই কিন্তু সব মর্যাদা।
জি বলেছিলেন কোরআনের কারণেই সমমর্যাদা।
জি,
এখন কথা হচ্ছে এই লাইলাতুল কদরের খুঁজবো কিভাবে এবং এর আমল কি? খোঁজার মাধ্যম তো হচ্ছে লাইলাতুল কদরে যে ইতিকাফ, ইতিকাফের মাধ্যমে লাইলাতুল কদর খোঁজা। আর ইতিকাফের মাধ্যমে কেন খুঁজবো? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পবিত্র করতে চান, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করবে, কিয়াম করবে, তার অতীতের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন।
মাফ করে দিন
তো এই লাইলাতুল কদর তো একদিকে গুনাহ মাফের রাত, অন্যদিকে হচ্ছে এক রাত্রে ইবাদত করলে হাজার মাসের চাইতে বেশি সম্মানের সওয়াব অধিকারী হওয়া যায়।
বেশি। সুবহানাল্লাহ বিহামদিহি
তো এখন এই রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে ইতিকাফকারীদের জন্য সুসংবাদ হচ্ছে, আমরা জানি কোরআনুল কারীমে রাতের বেলায় স্ত্রী সহবাসকে বৈধ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম, যে রাতের বেলায় তোমাদের স্ত্রী সহবাস বৈধ করা হলো, দিনের বেলা হারাম ছিল, এটা হালাল করা হয়েছে।
ইলা নিসাইকুম
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইতিকাফকারী যারা, তাদের জন্য বলেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা বাসর করবে না, তোমরা স্ত্রী সহবাস করবে যখন ইতিকাফে বসবে।
ফিল মাসাজিদ।
এর অর্থ হচ্ছে এই, আল্লাহ রাব্বুল আলামিন কিছু বান্দাকে এমন ভাবে গুনাহমুক্ত করতে চান, এমন ভাবে ক্ষমা করতে চান, যার সাথে স্ত্রী সম্পর্ক পর্যন্ত থাকবে না, সে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তার এই সময়টাকে কোরবান করবে।
জি
এই জন্য প্রত্যেকের উচিত জীবনে একবার হলো সেই ইতিকাফে বসে লাইলাতুল কদর খোঁজা।
জি মোহতারাম, আবারও যদি সময় হয় আপনার কাছে আসবো। আমি আল্লামা আব্দুল্লাহ আল আমিন আপনার কাছ থেকে জানতে চাইব যে লাইলাতুল কদরের সন্ধান সম্পর্কে মোহতারাম মাওলানা সরোয়ার সাহেব যে আলোচনা করেছেন, যে এই রাতগুলোকে আমরা আমরা তো পেলাম, কিন্তু ইবাদতগুলো যখন করব, কোন ইবাদতগুলো আফজালুল ইবাদত যেগুলো রয়েছে, কি কি ইবাদত আমরা করব?
ইবাদতগুলোর ভিতরে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে এই মাসটার গুরুত্ব এত বেড়ে দেওয়া হলো কেন, এটার মর্যাদা কেন বাড়লো?
জি
শুরুতেই আপনার মুখ থেকে আয়াতটা বের হয়েছিল, আপনার উপস্থাপনার শুরুতেই আয়াতটা তেলাওয়াত করেছিলেন, ওই যে পরিচিত আয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
জি, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন,
মক্কার মক্কার মর্যাদা বেড়েছে কাবার কারণে, মদিনার মর্যাদা বেড়েছে রাসূলের রাউজার কারণে, এরপর রমজানের মর্যাদা বেড়েছে অন্য মাস তো মাস, রমজানের যে মর্যাদা বেড়েছে এটার মূল কারণ আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কোরআন নাযিলের জন্য।
খাবার কারণে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআনের কারণে। একদম সহজ হিসেব এটা।
একদম সহজ হিসাব, সহজ একটা হিসাব। এখন সে কোরআনটা যদি আমরা মানি, সে কোরআনকে যদি আমরা ফলো করি, কোরআনকে যদি আমরা জীবনের প্রত্যেকটি অঙ্গনে আমরা যদি বাস্তবায়ন করি, কোরআনে নাই এমন কিছু তো এর মধ্যে নাই, নাই শব্দ ছাড়া।
জি না, তিবিয়ানা লিকুল্লি শাই। জি,
এবং এমনকি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই ওয়ালা আসগারা মিন যালিক ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিম মুবিন, এমন কোন ছোট বিষয় নাই, আসগার ইসমে তাফজিলের সিগা, ওয়ালা আকবার এমন কোন বড় বিষয় নাই, সবকিছু, এমন কোন সাবজেক্ট নাই যা এর মধ্যে দেওয়া হয়নি।
আর আসকার, জি,
সবার জ্ঞান শেষ হয়ে যাবে, যেখানে সবার জ্ঞান শেষ সেখানে কোরআনের জ্ঞান শুরু।
শুরু হবে সেখানে। আমি এবার অধ্যক্ষ।